নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি তৈরি করব নিরামিষ বরবটির তরকারি। এর জন্যে আমি এখানে পরিমাণ মতো বরবটি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি বরবটি ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বরবটি। বরবটি হালকা করে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব বরবটি একটু সেদ্ধ হওয়ার জন্য। বরবটি প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। বরবটির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নারকেল। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। বরবটি ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব নারকেল, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট। যদি হাতের কাছে নারকেল না থাকে বাদ দিতে পারেন, তবে যেহেতু নিরামিষ তরকারি, বরবটির তরকারিতে একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হয়। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। বরবটি ভাজার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, এখন আমি আর লবণের ব্যবহার করছি না। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। আর দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলা।
এর পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, ধনে বা জিরে বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা বরবটি। গ্রেভির সাথে বরবটি বেশ ভালো করে মিক্সড করে দেব। বরবটি ভাজার পরে পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। বরবটি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে তিন চার মিনিট রান্না করব। রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে। বরবটি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। নিরামিষ বরবটির তরকারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি নিরামিষের দিন ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।